আচ্ছা, গ্রুপ সি এবং Group D রাজ্য সরকারের যে চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং ফর্ম ফিল আপ হবে ষোলো তারিখ দিয়ে সম্ভবত। যাই হোক, এটাকে কেন্দ্র করে আমরা Fanush চ্যানেলের পক্ষ থেকে যেটা পরিকল্পনা করেছি, সেই পরিকল্পনা হচ্ছে গিয়ে প্রশ্ন উত্তর জিকে, চাকরির পরীক্ষায় সম্ভাব্য যেসব জিকের প্রশ্নগুলো পড়ে সেই প্রশ্ন উত্তরগুলোকে নিয়ে আমরা সেট রেডি করছি, যে সেটগুলো আপনাদের সামনে যেতে থাকবে। আজকে প্রথম সেটটা অলরেডি আমি লঞ্চ করে দিয়েছি, পরের সেটগুলো পরে পরে আসতে থাকবে। আপনারা যারা সৌমেন ঘোষ পেজে আছেন এবং Fanush চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখছেন তারা এই চ্যানেলের প্রতি থাকুন, সেখানে আমরা ভিডিওগুলো নিয়ে যাচ্ছি। সেখানেই আপনারা চাকরির পরীক্ষায় সম্ভাব্য যে জিকের প্রশ্নগুলো পড়ে সেই জিকের প্রশ্নগুলো আপলোড করতে থাকবো। এবং একশো শতাংশ নিশ্চিত কথাটা বলবো না, কিন্তু প্রায় সব চাকরির পরীক্ষায় প্রশ্নগুলো কম বেশি আছে, সেটাই আমরা রাখার চেষ্টা করেছি। দেখতে থাকবেন Fanush ইউটিউব চ্যানেলের পেজটা, আপনারা সৌমেন ঘোষ পেজ এবং Fanush চ্যানেলটা আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ।